আপনারা আসুন, এই ধর্ষণের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি।
সাদুল্লাপুরে সত্তর বছরের বৃদ্ধাকে ধর্ষণ, বাহাত্তর ঘন্টায় আসামিকে গ্রেপ্তার না করায় এলাকাবাসীর মানববন্ধন। গাইবান্ধার সাদুল্লাপুরে সত্তর বছর বয়স্ক এক মহিলাকে হাত পা বেঁধে প্রতিবেশী আইয়ুব আলী নামে একজন জোরপূর্বক ধর্ষণ করে। মামলা হওয়ার বাহাত্তর ঘন্টার পরেও আসামি না ধরার কারণে এলাকাবাসী ধর্ষণকারীকে দ্রুত আটক করার জন্য মানববন্ধন করেন। এই মানববন্ধনে এলাকার পুরুষ ও মহিলা সহ প্রায় হাজার অধিক লোক উপস্থিত ছিলেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামি না ধরলে বৃহত্তর কর্মসূচি দেবে বলে তারা হুঁশিয়ারি করে দেন।
আপনারা নিশ্চয় জানেন আমরা কিন্তু ভালো নেই। আমাদের মনের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে একদম পুড়ে ছারখার হয়ে গেছে। আপনারা আপনারা দুঃখিত তো হয়েছেনই। আপনারা দেখেন সারা বাংলাদেশে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ আজ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা এই ভাবের উপস্থিত হয়েছি। সম্মানিত ভাইরা, আপনারা যেখানেই যাবেন সেখানেই দেখবেন এই ভাবে এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানা পাটের হাটে ইউনিয়নের আলীনগর পাটরপাড়া গ্রামের যে সত্তর বয়সী এক নারীকে ধর্ষণ করা হয়েছে, এটা শুধু এই গাইবান্ধা জেলায় সীমাবদ্ধ নাই, এটা সারা বাংলাদেশে চলে গেছে। আর আমরা সাদুল্লাপুরের মানুষ আজকে লজ্জিত, আমরা মানুষের সাথে কথা বলতে পারছি না। এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়। সারা বাংলাদেশের সম্মানিত ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আসুন, এই ধর্ষণের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি। আমরা চাই এই ধর্ষণের বিচার।